Dengue কোনো একটি ভেরিয়েন্ট বলি আমরা, ডেঙ্গুর চারটা ভেরিয়েন্ট আছে, dengue 1, dengue 2, dengue 3, dengue 4। হয়তো এই বছর আপনাকে যে Dengue ভাইরাসটা আপনার শরীরে ঢুকছে সেটা হলো Dengue 1 ছিল, আবার পরের বছর যে আপনার এডিস মশা আরেকজন কাছ থেকে যে Dengue ভাইরাসটা আনছে সেটা হলো Dengue 2। সুতরাং আপনার Dengue 1-এর বিরুদ্ধে যে আপনার শরীরে যে অ্যান্টিবডি তৈরি হয়েছিল, প্রতিরোধ করার ক্ষমতা ছিল, সে তো Dengue 2-কে প্রতিরোধ করতে পারবে না, বরং উল্টোটা হবে। উল্টোটা কেমন হবে, যদি দেখা যায় অ্যান্টিবডি সে বুঝতে পারে যে আমার শরীরে কোনো একটা Dengue ভাইরাস ঢুকছে, সে হয়তো প্রতিরোধ করতে পারবে না, কিন্তু আমার বডির যে নিজস্ব ইমিউন সিস্টেম ওদেরকে জাগ্রত করবে যে তোমার বডিতে একটা Dengue ভাইরাস ঢুকছে, তুমি তার বিরুদ্ধে প্রতিরোধ করো। সেই প্রতিরোধটা অনেক সময় দেখা যায় যে এক্সেসিভ বলি আমরা, মানে যতটুকু এক্সপেক্টেড, যতটুকু দরকার ছিল তার চেয়ে বেশি রেসপন্স হয়, তখন আমাদের শরীরে ইমিউন স্টর্ম বলে একটা প্রক্রিয়া দিন চলে যায়। তখন এক্সেসিভ এই ইমিউনোলজিক্যাল যে সাবস্টেন্সগুলো রিলিজ হয়, interleukin 1, TNF alpha, gamma interferon, এইগুলি এসে আরও আমাদের তছনছ করে দেয় আমাদের সমস্ত অর্গানগুলিকে, বিশেষ করে আমার যে রক্তনালীর ঝিল্লির যে পুর থাকে সেগুলোকে অত্যাধিক ফ্রেজাল করে ফেলে। শরীরের যে রক্তের নালীর ভিতরে যে জলীয় অংশটা সেটা বাইরে চলে আসে এবং তখনই আমরা বলি এটাকে Dengue হিমোরেজিক ফিভার। সুতরাং আপনার যে একবার হয়েছে সেকেন্ড টাইম হবে না, এটার কোনোই গ্যারান্টি নাই, এবং যদি সেকেন্ড টাইম হয় বরং আপনাকে আরও বেশি জটিলতার ভিতরে ফেলে দিতে পারে। সুতরাং ডেঙ্গুর ব্যাপারে এবং এই চারটা ধরনের ভাইরাস বিধায় চার ধরনের ভাইরাসই এখনও Dengue ভাইরাসের আছে আমাদের দেশে, বিশেষ করে 2 এবং 3 ভেরিয়েন্টটা খুব বেশি পাওয়া যাচ্ছে। এবং এদের বিরুদ্ধে যদি আমরা কোনো ভ্যাকসিন তৈরি করতে পারতাম তাহলে হবে, কিন্তু ভ্যাকসিনটা সারা পৃথিবীতেই ফেইলিওর হচ্ছে, কারণ একটা স্ট্রেইনের বিরুদ্ধে ভ্যাকসিন তৈরি করা সহজ, যেমন কোভিডের বিরুদ্ধে আমরা ভ্যাকসিন তৈরি করে আমরা রেপিডলি সেটা স্প্রেড করতে পারছি, কিন্তু ডেঙ্গির ক্ষেত্রে আমরা পাচ্ছি না বিধায় এটা কারণ, এটা মূল কারণ হলো চারটা ভেরিয়েন্ট। সুতরাং একবার হইলে আবার হবে না, বরং হবে তো হবেই, আপনাকে আরও খারাপ পরিণতির দিকে নিতে পারে। সুতরাং ডেঙ্গুর ব্যাপারে শুধু একটি মাত্রই বার্তা, সেটা হলো আপনাকে প্রতিরোধ এবং প্রতিরোধ এবং প্রতিরোধ করার একমাত্র হাতিয়ার আমার মশাকে নিধন করা, মশাকে নিয়ন্ত্রণ করা। মশাকে নিয়ন্ত্রণ করতে না পারলে আমরা যদি লকডাউনেও চলে যাই, আমরা যদি Dengue রুগীকে আইসোলেশনেও পাঠাই দিই, কোনো লাভ হবে না। সুতরাং আমার আশেপাশে এবং আমার নিজের ঘর থেকে শুরু করি, আমার নিজের ঘরের ফুলের টব, কমোড বা পানি যেখানে জমে থাকে বা বাড়ির আঙ্গিনায় সব কিছুকে আমরা পানিমুক্ত, জলাবদ্ধ মুক্ত আমরা রাখার চেষ্টা করব। এবং আমরা অবশ্যই যদি জ্বর হয়, তীব্র জ্বর হয়, গায়ে ব্যথা, রুগী অস্বাভাবিকভাবে অস্থিরতা বোধ করতেছে, অবশ্যই রুগীকে আমরা স্থানীয় ডাক্তারের পরামর্শ নিয়ে তার কোনো খারাপ ডেঙ্গির দিকে চলে যাচ্ছে কিনা সেটা যেন আমরা খেয়াল রাখি। বিশেষ করে Dengue হেমোরেজিক ফিভার যেটা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, এবং সেটার কতগুলি লক্ষণ আমি আগের স্লাইডে, আমি আগের এপিসোডে বলেছি, এবার আমি দু একটা বলে দিই। যদি দেখা যায় যে তৃতীয় চতুর্থ দিন রোগী অস্বাভাবিক দুর্বল হয়ে গেছে, তার অতিরিক্তভাবে তার প্রস্রাব আগে যা পরিমাণ ছিল সেই প্রস্রাবটা কমে গেছে, ব্লাড প্রেশার যা ছিল সেটা কমে গেছে, তার জ্বর কমে গেছে। সাধারণভাবে জ্বর কমে গেলে রক্তের পালস রেট যেটাকে বলা হয়, রক্তের নাড়ির গতি, সেটা কমে যাওয়ার কথা, কিন্তু সেটা বেড়ে যাবে। এবং তার ব্লাড প্রেশার যদি 100 উপরের ব্লাড প্রেশার যদি সিস্টোলিক ব্লাড প্রেশার 100 বা 90-এর নিচে নেমে আসে, নিচেরটা যদি 60-এ নেমে আসে, 50-এ নেমে আসে, আপনাকে বুঝতে হবে রোগীটা খারাপের দিকে। সুতরাং এই অবস্থায় এই পেশেন্টকে আপনাকে হাসপাতালে নিতে হবে।